নমস্কার বন্ধুরা, পুজোর আগে কিন্তু নিম্নচাপ, দক্ষিণবঙ্গে বাড়ছে বৃষ্টির সম্ভাবনা, মৎস্যজীবীদের জন্য জারি কিন্তু রয়েছে সতর্কতা। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গের আবহাওয়ার কেমন থাকবে পুজোর মধ্যে চলুন জেনে নিই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের 4 জেলায় ভারী বৃষ্টি হতে পারে। তো কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া চলুন দেখে নিই। তার আগে এটা দেখতেই পাচ্ছেন আজকে 22শে সেপ্টেম্বর লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করছি, কোনো ফেক ভিডিও নয়। তো বন্ধুরা, যারা আপনারা ইউটিউব চ্যানেলে আমার নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা পাশে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো পুজো যত এগিয়ে আসছে ততই আবহাওয়ার খারাপ খবরের সম্ভাবনা বাড়ছে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা আরও জোরদার হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টি কমতে শুরু করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে ষষ্ঠীর 2 দিন আগে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এর জেরে উৎসবের দিনগুলিতে বৃষ্টি নামতে পারে রাজ্যে। তৃতীয় অর্থাৎ তৃতীয়া থেকে কিন্তু সমুদ্রে উত্তাল হওয়ার ইঙ্গিত মিলেছে। বন্ধুরা বুঝতেই পারছেন, এর ফলে মৎস্যজীবীদের কিন্তু আগে ভাগে সতর্ক করে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিন অর্থাৎ দক্ষিণের 4 জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে অতি ভারী বৃষ্টি হতে পারে। সোমবার মঙ্গলবার এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কলকাতা সহ বাকি জেলাগুলিতে সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, সঙ্গে হতে পারে বজ্রবিদ্যুৎ, জানিয়েছে আবহাওয়া আলিপুর আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সেখানকার দুই একটি জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সোমবার থেকে বৃষ্টি সংক্রান্ত কোনো সতর্কতা নেই। আলিপুর জানিয়েছে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের উত্তর বঙ্গোপসাগরে বৃহস্পতিবার থেকে ঝোড়ো হাওয়া বইতে পারে, যার জেরে উত্তাল থাকবে সমুদ্র। ফলে ওই দিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞাও করা হয়েছে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি এবং কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি। তো বন্ধুরা, আপনাদের সাথে লেটেস্ট আপডেট শেয়ার করলাম দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় হতে পারে বৃষ্টি। বুঝতেই পারলেন যেই 4টি জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। বন্ধুরা, আপনারা এই এলাকা থেকে হয়ে থাকলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সাথে। পুজোর মুখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো লেটেস্ট ভিডিও আপনাদের সাথে পেলে অবশ্যই শেয়ার করব। আজকের মতো এটুকুনি, দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।